প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি মাওনা শ্রীপুর ভবানীপুরের এখানে, vobanipur Bazar থেকে একটু সামনে জাস্ট। এখানে আসলে আপনারা এই যে তানভীর ভাইকে পাবেন। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে পারবেন, যেমন ফার্নিচার আইটেম, এটা হচ্ছে আলমারি, সুকেস, তারপর হচ্ছে ড্রেসিং টেবিল। এখানে ভিশনের ফ্রিজ রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর 216 লিটার একটা ফ্রিজ রয়েছে, দাম 43,500 টাকা। এখানে ওয়ার্ড্রোপ আছে, তারপরে এখানে একটা ওয়ার্ড্রোপ আছে এবং সুন্দর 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 খাট রয়েছে কালারফুল। এই খাটটার দাম হচ্ছে কিস্তি নিলে 14,000 টাকা, নগদ নিলে হয়তো 12-13 হাজার টাকা পড়বে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন, ভাই আপনার ঠিকানাটা কোথায়?
আমার বাসা হচ্ছে ভবানীপুর জেসন গেট।
আচ্ছা, সহজ ও নগদ কিস্তিতে বিক্রি হয়।
জি ভাই।
আচ্ছা, এই কিস্তির প্রসেসটা কি?
কিস্তিতে আপনার হচ্ছে 3 মাসে পরিশোধ।
আচ্ছা, 3 মাস বা 6 মাস আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর এটা হচ্ছে আরএনজি কোম্পানি লিমিটেড, সামনে একটা গার্মেন্টস আছে আরএনজি কোম্পানি লিমিটেড, ঠিক এটার অপোজিটে। আর এদিকে হচ্ছে ভবানীপুর, আর এদিকে একটা বাজার আছে, কি বাজার জানো আমি জানি না সঠিক। তো এই আরএনজি ফ্যাক্টরির ঠিক অপোজিট পাশে আসলে আপনারা এই যে তানভীর ভাইয়ের শপটা পাবেন। এখান থেকে ফার্নিচারের সকল ধরনের আইটেম আপনারা অনায়াসে পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।